ব্যাপক বিক্ষোভের মুখে অভিবাসী ইস্যুতে নতুন সিদ্ধান্ত নিয়েছে ব্রিটিশ সরকার। দেশটিতে অবৈধ অভিবাসী ও আশ্রয়প্রার্থীদের সেনা ব্যারাকে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে স্টারমার প্রশাসন। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের তথ্য বলছে, হোটেলে অবস্থানকারী আশ্রয়প্রার্থীর সংখ্যা ৪৫,০০০, যাদের পেছনে দৈনিক ব্যয় হয় ৬০ লাখ পাউন্ড, যার পুরোটাই আসে ব্রিটিশ করদাতাদের কাছ থেকে। এদিকে আশ্রয়প্রার্থী ও অবৈধ অভিবাসীদের নিয়ে স্টারমার সরকারের নেয়া পদক্ষেপে দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। সরকার ব্রিটিশ জনগণের নিরাপত্তা চেয়ে অভিবাসীদের অধিকারে বেশি গুরুত্ব দিচ্ছে বলে অভিযোগ তুলেছে বিরোধীরা। জনমত জরিপে দেখা গেছে, অভিবাসন ইস্যুতে স্টারমারের জনপ্রিয়তাও মারাত্মকভাবে কমে গেছে। গত জুলাই মাসে এপিং শহরে অভিবাসীদের একটি হোটেলে থাকা ১৪ বছর বয়সী এক কিশোরীকে যৌন হয়রানির ঘটনায় এ বিক্ষোভের সূত্রপাত ঘটে। একই সঙ্গে ব্রিটেনের অর্থনৈতিক সংকটের মধ্যে অভিবাসীদের জন্য বড় আকারের ব্যয়ের খবরে ফুঁসে ওঠে সাধারণ জনগণ। হোটেলে আশ্রয় দেয়া ও সরকার থেকে তাদের ব্যয়ভার বহনের তীব্র প্রতিবাদ জানান তারা। এরই মধ্যে গেল শনিবার একদিনেই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে ১,০০০-এর বেশি অভিবাসী প্রবেশ করেছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র দপ্তর। যাচাই বাছাই শেষে অবৈধদের দ্রুত নিজ দেশে ফেরত পাঠানো হবে বলেও জানানো হয়েছে। নাসরিন রুমি, সময় সংবাদ।